tareqrahman সহ পলাতক আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
tareqrahman এর ব্যাপারে আমরা ইন্টারপোলের কাছে জানিয়েছি, সে একজন সাজাপ্রাপ্ত আসামি এবং এখন ফেরার।
তারা যদি tareqrahman এর টিকিট স্পর্শ করতে পারে, গল্প তো বহুদিন ধরে শুনতেছি। হ্যাঁ, tareqrahman এর
শুধুমাত্র আপনি গল্প ধরছেন, প্রধানমন্ত্রীর আজকের যে স্টেটমেন্ট তিনি বলেছেন যে tareqrahman
বললাম তো ষোলো বছর সতেরো বছর যাবত এই ছেলে বোঝানোর গল্প শুনতে শুনতেছি। tareqrahman কে নিয়ে আসবে, tareqrahman কে দেখিয়ে দিবে, হ্যান করবে ত্যান করবে।
ইনশাল্লাহ দিন খুব বেশি দূরে নয়, থাকসিন সিনহাত্রার মতো উনিও বাংলাদেশে আসবে।
দু হাজার সাত সালের সাতই মার্চ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareqrahman কে গ্রেফতার করে তৎকালীন সরকার।
Really, I am deeply shocked.
Awami League হলো একটা হিজরত দল, এই হিজরত দল হিজরতের মতো হাততালি বাজায় আর মানুষের সামনে বিনোদন দেওয়ার চেষ্টা করে।
হঠাৎ তাহলে কেন তিন বছর মেয়াদ পূর্তি হওয়ার আগেই এই পিটার হাসকে পরিবর্তন করে ডেভিড স্লেটন মিলকে দায়িত্ব দেওয়া হয়েছে? আসলে পিটার হাস কোনো বদলি হচ্ছেন না, আসলে পিটার হাস চাকরি ছেড়ে দিচ্ছেন, তিনি আর সরকারি চাকরি করবেন না। কেন তিনি সরকারি চাকরি করবেন না? কি এমন হয়েছে, কি এমন হয়েছে যে পিটার হাস একদম পুরো মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রতি বিরক্ত, পুরো মার্কিন সরকারের উপর বিরক্ত?
আজিজ সাহেবকে নিয়ে যা কিছু হচ্ছে এতে করে সেনাবাহিনীর সকল স্তরে যারা কর্মকর্তা রয়েছেন সকলেরই কিন্তু মন খারাপ হয়ে গেছে। পুলিশ বাহিনী সঙ্গত কারণেই বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছে, আর সবচেয়ে বেশি বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছে সরকার। এখন সরকার বুঝতে পারছে না যে তাদের কি করা উচিত।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে স্বাগতম। প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareqrahman কে গ্রেপ্তারের চেষ্টা চলছে। দর্শক, ইন্টারপোল পুলিশের সহায়তায় এই কার্যক্রমটা অব্যাহত আছে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো দর্শক, এর আগেও কিন্তু এরকম কথা অনেকবার বলা হয়েছে যে tareqrahman কে দেশে আনা হবে, তাকে শাস্তি দেওয়া হবে, তাকে ইন্টারপোলের সাহায্যে গ্রেপ্তার করা হবে। প্রিয় দর্শক, সেগুলো কিন্তু একটিও কাজে আসেনি। দর্শক, এবার কি তাহলে সত্যি সত্যি গ্রেপ্তার হবে tareqrahman, নাকি প্রতিবারের মতন এবারও এই সব কথাবার্তা ভেস্তে যাবে? তো দর্শক, আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই আপনি এই বিষয়টি বুঝতে পারবেন। সেই সাথে প্রিয় দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো বাংলাদেশের পুলিশ বাহিনী এবং সেনাবাহিনীতে এক বিড়ম্বনার সৃষ্টি হয়েছে। দর্শক, পুলিশ বাহিনীর প্রধান আইজিপি বেনজির আহমেদ এবং সেনাবাহিনীর প্রধান সাবেক জেনারেল আজিজকে নিয়ে এক দুর্ভাগার মধ্যে পড়ে গিয়েছে এই দুই বাহিনী। তো দর্শক, এই দুই বাহিনী এবং সরকারের মধ্যে এখন চলছে দ্বন্দ্ব। প্রিয় দর্শক, এই দুই বাহিনী কি তাহলে এখন রুখে দাঁড়াবে সরকারের বিরুদ্ধে? তা আজকের নিউজটি দেখলেই পুরোপুরি বুঝতে পারবেন। সেই সাথে প্রিয় দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে চলেছেন আজকের এই নিউজের মাধ্যমে। প্রিয় দর্শক, বাংলাদেশে থেকে পিটার হাসকে চেনে না এমন লোক পাওয়া খুবই দুষ্কর। প্রিয় দর্শক, পিটার হাস কিন্তু বাংলাদেশের এক দুর্যোগময় সময়ে খুবই গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছিল। দর্শক, যদিও তিনি সফলতা পাননি, তবে সে যাই হোক তিনি চেষ্টা করেছিলেন। প্রিয় দর্শক, তিনাকে নিয়ে ইতিমধ্যেই আমরা একটা খবর জেনেছিলাম যে তিনি বাংলাদেশ থেকে বদলি হয়ে অন্য জায়গায় যাচ্ছেন। প্রিয় দর্শক, তিন বছর মেয়াদ পূর্ণের আগেই হঠাৎ করে কেন পিটার ডি হাস বাংলাদেশ থেকে চলে যাবে, এই প্রশ্নটিও তখন কিন্তু উঠেছিল।
কিন্তু এর উত্তর তখন মেলেনি। দর্শক, এর উত্তর এসে মিলল এখন। দর্শক, সেই সময়টিতে কিন্তু জো বাইডেন বাংলাদেশে যে নতুন রাষ্ট্রদূত আসবেন তার নামও প্রকাশ করেছিলেন, আসছেন ডেভিড মিল। প্রিয় দর্শক, এই সময়ে এসে পিটার ডিহাস এক চাঞ্চল্যকর গোপন তথ্য প্রকাশ করলেন। তিনি আসলে কোথাও বদলি হয়ে যাচ্ছেন না, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের চাকরি ছেড়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, এই মার্কিন স্টেট ডিপার্টমেন্টের চাকরি তিনি কেন ছাড়ছেন তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
দিন খুব বেশি দূরে নয়, থাকসিন সিনহাত্রার মতো উনিও বাংলাদেশে আসবেন। আপনারা জানেন দুই হাজার পনেরো সনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তৎকালীন সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব tareqrahman সাহেবের কথা যেন না বলতে পারেন, বক্তব্য রাজনৈতিক বক্তব্য রাজনৈতিক নেতা হিসাবে যেন না দিতে পারেন, সেই জন্য মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটা রুল ইস্যু করা হয়েছিল। আমরা আগেও বলেছি, এই রুলটা যা ইস্যু করা হয়েছিল, যা রুলে চাওয়া হয়েছে, ইন্টারিম অর্ডারেও তা দেওয়া হয়েছিল। যাই হোক, রাজনীতির রঙ্গমঞ্চে অনেক কিছুই চলে, অনেক কিছুই হয়, পার্টিকুলারলি আমাদের দেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আরো বেশি হয়। কিন্তু আশার বিষয় হচ্ছে, এটা আপনারা জানেন, এই tareqrahman সাহেবের অবস্থার মুখোমুখি হতে হয়েছিল থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনওয়াত্রা। আজকে যখন এই মামলার শুনানি হচ্ছিল তখন আমি বিবিসি নিউজ দেখছিলাম, থাকসিন সিনওয়াত্রা থাইল্যান্ডের মাটিতে পদার্পণ করেছেন এবং লক্ষ কোটি জনতা তাকে স্বাগত জানিয়েছে। পনেরো বছর পরে আজকে পদার্পণ করেছেন। ঠিক তেমনিভাবে আজকে যার মামলা নিয়ে আমরা কোর্টে গেছি, ইনশাল্লাহ দিন খুব বেশি দূরে নয়, থাকসিন সিনওয়াত্রার মতো উনিও বাংলাদেশে আসবেন।
tareqrahman সহ পলাতক আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানান, সাজাপ্রাপ্ত উনপঞ্চাশ জনের মধ্যে চৌত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সরকার প্রধান জানান, বিদেশে পলাতক আসামি মাওলানা তাজউদ্দিন, হারিস চৌধুরী ও রাতুল আহমেদ বাবু ওরফে রাতুল বাবুর বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি আছে। বুধবার জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনের সদস্য ফরিদা ইয়াসমিনের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই তথ্য জানান।
শোনেন, এইগুলো হলো মানুষের কাছে ছেলে ভুলানো গল্প করা। এই গল্প তারা বহুদিন করছে দুনিয়ায়। ওই যে কি বলে, মানে এটা বিলেত তো আর বাংলাদেশ না, আর বা ফরিদপুর না, গোপালগঞ্জ না। হ্যাঁ, গ্রেট ব্রিটেন, তাদের আইন আছে, তাদের প্রক্রিয়া আছে। হ্যাঁ, তারা যদি তারেক রহমানের টিকিট স্পর্শ করতে পারে, এই গল্প তো বহুদিন ধরে শুনতেছি। হ্যাঁ, তারেক রহমানের মানে
তার মানে শুধুমাত্র আপনি গল্প ধরছেন, প্রধানমন্ত্রীর আজকের যে স্টেটমেন্ট তিনি বলেছেন যে তারেক রহমানকে
বললাম তো ষোলো বছর সতেরো বছর যাবত এই ছেলে ভুলানো গল্প শুনতে শুনতেছি। তারেক রহমানকে নিয়ে আসবে, তারেক রহমানকে দেখিয়ে দিবে, হ্যান করবে ত্যান করবে। সেজন্য কেউ কেউ বলে যে গোলাম মাওলানা বলেছে তারেক রহমানের এক গুচ্ছ কেস স্পর্শ করার সামর্থ্য এই সরকারের নাই।
এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ তাহলে কেন তিন বছর মেয়াদ পূর্তি হওয়ার আগেই এই পিটার হাসকে পরিবর্তন করে ডেভিড স্লেটন মিলকে দায়িত্ব দেওয়া হয়েছে? দর্শক, এইরকম একটা খবর প্রকাশ করেছে the Mirror Asia. The Mirror Asia সাম্প্রতিক সময় খুব ভালো ভালো নিউজ করতেছে, আমি একটু পড়ে শোনাই। এইখানে পিটার হাসের আসলে এই যে বদলি রহস্য, এটা আসলে উন্মোচিত হয়েছে। আসলে পিটার হাস কোনো বদলি হচ্ছেন না, আসলে পিটার হাস চাকরি ছেড়ে দিচ্ছেন, তিনি আর সরকারি চাকরি করবেন না। কেন তিনি সরকারি চাকরি করবেন না? কি এমন হয়েছে, কি এমন হয়েছে যে পিটার হাস একদম পুরো মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রতি বিরক্ত, পুরো মার্কিন সরকারের উপর বিরক্ত? বুক ফোটে তো মুখ ফোটে না, কারণ পিটার হাস কিন্তু রাষ্ট্রদূতের দায়িত্বে আছেন, সে সরকারের কর্মচারী। সরকারের উপর যদি তার কোনো ক্ষোভ থাকে, রাগ থাকে, বিদ্বেষ থাকে, তিনি তা কোনো মতেই প্রকাশ করবেন না, কারণ তিনি তার দায়িত্বটা বোঝেন, তার কর্মটা বোঝেন। তার ভিতরটা কিন্তু ফেটে যাচ্ছে, কারণ আমেরিকা কথা দিয়ে কথা রাখেনি। আমি একটু পড়ে শুনি আপনাদেরকে the mirror এশিয়ার খবর। যুক্তরাষ্ট্রের বাংলাদেশ নীতির প্রতিবাদে চাকরি ছাড়ছেন পিটার হাস। বাংলাদেশের নির্বাচনের আগে আমেরিকার পররাষ্ট্রনীতির হঠাৎ রাষ্ট্রদূত পিটার ডি হাস। কূটনৈতিক সূত্রগুলো the mirror এশিয়াকে এই তথ্য জানিয়েছে। পিটার হাস মূলত দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী সেক্রেটারি ডোনাল্ড লুর কর্মকাণ্ডের প্রতিবাদে পদত্যাগ করেছেন। মানে ডোনাল্ড লু, যে এই অঞ্চলের যে আমেরিকার যে মন্ত্রী পদমর্যাদার যে ব্যক্তি ডোনাল্ড লু, তাকে আপনারা সবাই চিনেন, তিনি বাংলাদেশে একাধিকবার এসেছেন, সালমান এফ রহমানের বাসায় তিনবার তিনি ডিনারও করেছেন। তো এই ডোনাল্ড লু কিন্তু নির্বাচনের আগে অনেক বড় বড় কথা বলেছেন, ভিসা নীতি ঘোষণা করেছেন, অনেক কিছু বলেছেন, কিন্তু নির্বাচনের পরে আসলে এই আমেরিকার কর্মকাণ্ডে পিটার হাস ক্ষুব্ধ ছিল যে তোমরা বলছো একটা, করতেছো আরেকটা, আমি মার্কিন রাষ্ট্রদূত, আমি তো মুখ দেখাইতে পারতেছি না, এরকম তো হচ্ছে। এবং মুক্তিগামী জনগণ, বিএনপি নেতা কর্মী, তাদেরকে আমি আশ্বাস দিয়েছিলাম যে হ্যাঁ বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে, এখন তোমরা এটা কি করতেছো? এই কারণে তিনি মনে মনে একটু বিরক্ত ছিলেন এবং ডোনাল্ড লুর উপরও তার একটা মনে মনে একটা ক্ষোভ ছিল। কূটনৈতিক সূত্রগুলো বলতেছে যে বাংলাদেশ বিষয়ে মার্কিন পররাষ্ট্রনীতি, গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা ও মানবাধিকার রক্ষণ রাখার বিষয়ে আন্তরিক থাকলেও ডোনাল্ড লু এই বিষয়ে ধীরে চলো নীতি অবলম্বন করেছেন এবং এই সরকারকে, মানে এই আওয়ামী লীগ সরকারকে সব গুছিয়ে নেওয়ার সুযোগ দিয়েছেন। এই ধীরে চলো নীতি ভারত ও ক্ষমতাসীন সরকারকে একটা সুবিধা দিয়েছে। শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিষয়ে ভারতের কথা মেনে নিতে বাধ্য হয়েছেন। সাম্প্রতিক ঢাকা সফরের সময় একটি সাক্ষাৎকারে ডোনাল্ড লু এটিকে কূটনীতিতে পারস্পরিক প্রভাব বলে আখ্যায়িত করেছেন, যেটা কিন্তু পিটার হাস মনে প্রাণে মেনে নিতে পারেনি। কিন্তু ডোনাল্ড লু তার বস কিছু বলতেও পারতেছে না। পিটার হাস শুরুতেই অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য ব্যাপক কূটনৈতিক তৎপরতা চালালেও পরে তিনি পিছু হটতে বাধ্য হয়েছেন এবং এই যে তিনি পিছু হটতে বাধ্য হয়েছেন এটা তাকে ক্ষুব্ধ ও বিব্রত করেছে। এই কারণেই তিনি স্টেট ডিপার্টমেন্টের চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে সূত্রগুলো জানায়। রাষ্ট্রদূত পিটার হাস জুলাইয়ের শেষ দিকে ঢাকা ত্যাগ করবেন বলে ধারণা করা হচ্ছে। নতুন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রদূত কংগ্রেস শুনানির পরে তিনি ঢাকা আসবেন। দর্শক, যারা নীতিবান, যারা আদর্শবান, তাদের কাছে টাকা পয়সা, ক্ষমতা, চাকরি এগুলো কিছুই না। আপনি দেখবেন যে উন্নত দেশে বড় বড় প্রধানমন্ত্রী, মন্ত্রী, তারা একটু সমালোচনা হলেই চাকরি ছেড়ে দেয়, প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে, মন্ত্রী থেকে পদত্যাগ করে, কারণ তাদের কাছে কিন্তু এই ক্ষমতাটা কোনো বিষয় না, তাদের কাছে বিষয় হচ্ছে নীতি, আদর্শ। তিনি মনে করেন যে নৈতিকতার দিক থেকে তার এই পদে থাকা ঠিক হচ্ছে না, সঙ্গে সঙ্গে পিটার হাস পদত্যাগ করে ফেলেছেন। আর বাংলাদেশের নীতিহীন, দায়িত্বহীন, আদর্শহীন, কাণ্ডজ্ঞানহীন মন্ত্রীগুলো দেখেন, ঝাড়ু দিয়ে ঠেলেও যায় না, ঝাড়ু দিয়ে বাড়ি দিলেও তারা যায় না, জুতা দিয়ে বাড়ি দিলেও যায় না। তো এই হচ্ছে পিটার হাসদের মতো লোক, তারা আসলে আদর্শ নীতিহীন। তাই সে মনে করেছেন যে আসলে তার রাষ্ট্রদূত পদে এখানে থাকার আর নৈতিক কোনো ভিত্তি নাই, কারণ তিনি বাংলাদেশের জনগণকে, মুক্তিকামী জনগণকে যেই আশা আকাঙ্ক্ষা আমেরিকা জাগিয়েছিল তিনি তার প্রতিনিধিত্ব করেছেন, কিন্তু আমেরিকা সেই কথা রাখতে পারেনি। সুতরাং এই আমেরিকা সরকারের চাকরি করার আর কোনো মানেই হয় না। আমরা এর আগেও কিন্তু দেখেছি অনেক যে যে আমেরিকার ইসরায়েল নীতির প্রতিবাদে, আমেরিকার ইউক্রেন নীতির প্রতিবাদে অনেকেই পদত্যাগ করেছেন। অনেকেই কিন্তু মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে পদত্যাগ করেছেন মার্কিন সরকারের বিভিন্ন নীতির প্রতিবাদে। এটা ইতিহাসে এর আগেও অনেকবার হয়েছে। ইসরায়েল, ইউক্রেন, এই সাম্প্রতিক সময় বাংলাদেশ নীতির প্রতিবাদে এই পিটার হাস পদত্যাগ করলেন। বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে সহযোগিতার অংশ হিসাবে গত বছরের শুরুর দিক থেকে যুক্তরাষ্ট্র স্যাংশন সহ বিভিন্ন ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি দিয়ে থাকে। এই সময় ব্যস্ত হয়ে পড়েন পিটার হাস। তিনিও গুম হওয়া মানুষের আত্মীয়দের সংগঠন মায়ের ডাকের একটি অনুষ্ঠানে গিয়ে সরকার দলীয় আওয়ামী লীগ সমর্থকদের হামলা শিকার হন। কিন্তু গত ডিসেম্বরে আমেরিকার অবস্থা নাটকীয় মোড় নেয়। আমেরিকা তার নীতিতে পরিবর্তন এনে ভারতের চোখে আবার বাংলাদেশকে দেখা শুরু করে। ফলে ফলাফল হিসাবে প্রহসনের একটি নির্বাচন অনুষ্ঠানের পরও আমেরিকা বর্তমান সরকারের বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপ নেয়নি। এসব নিয়ে সাবেক ভারতীয় কূটনীতিকদের বিদ্রুপেরও শিকার হন বর্তমান রাষ্ট্রদূত পিটার হাস। পররাষ্ট্রনীতির প্রতিবাদ করে চাকরি ছাড়া স্টেট ডিপার্টমেন্টে নতুন নয়। ইউক্রেনে মার্কিন ভূমিকার প্রতিবাদ করে পদত্যাগ করেছেন ভিক্টোরিয়া নুল্যান্ড সহ অনেকেই। রাষ্ট্রদূত পিটার হাস বাংলাদেশে খুবই জনপ্রিয়। তিনি স্থানীয়দের সঙ্গে আন্তরিক কথোপকথনের জন্য খুবই সমাদৃত। আমেরিকার আপাত নিশ্চুপ ভূমিকা সত্ত্বেও বাংলাদেশের অনেক মানুষ মনে করে পিটার হাস গণতন্ত্র ফেরাতে আন্তরিক ভূমিকা পালন করতে চেয়েছিলেন। এদিকে the mirror এশিয়ার এই প্রতিবেদন নিয়ে ঢাকাস্থ মার্কিন দূতাবাস প্রতিক্রিয়া জানিয়েছে। তারা লিখেছে যে দূতাবাসের পক্ষ থেকে সন্ধ্যায় ইমেল করা হয়েছে the mirror এশিয়াতে। সেখানে বলা হয়েছে যে পিটার হাস বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে কিন্তু এখনো বহাল রয়েছেন। বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হয়েছেন ডেভিড স্লেটন মিল। এই বিষয়ে যদি আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে আপনারা হোয়াইট হাউসে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে এবং ইমেলও দেওয়া হয়েছে। এবং আরো বলা হয়েছে যে আমরা অনুরোধ করতেছি হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করতে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটর বৈদেশিক সম্পর্ক কমিটি রাষ্ট্রদূত মনোনয়ন নিশ্চিত করে ইত্যাদি ইত্যাদি। তো দর্শক, পিটার হাস ব্যর্থ হয়েছেন, কোনো সন্দেহ নাই, কিন্তু তিনি চেষ্টা করেছেন, যথাসাধ্য চেষ্টা করেছেন। এমনকি তিনি নাকি কারাগারে গিয়েও মির্জা ফখরুলের সঙ্গে দেখা করেছেন, ইয়ে সহ যে প্রণয় কুমার ভার্মা সহ, যে ভারত এবং আমেরিকা মিলে একটা সিদ্ধান্ত নিতে পারে কিনা যে যে কোনোভাবেই যাতে বিএনপি কে নির্বাচনে আনে, আনলে শেখ হাসিনা বলছে যে নির্বাচন পিছিয়ে দিবে, তারপরে বিএনপির তিরিশ হাজার লোককে একাতে ছেড়ে দিবে, এরকম প্রস্তাব নিয়ে গিয়েছিল। কিন্তু পিটার হাস নিজেও জানতো, পিটার হাস নিজেও জানতো যে আসলে হাসিনার অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না। তারপরেও পিটার হাস ভারতের প্রণয় কুমার ভার্মার সঙ্গে গিয়েছিল আসলে ডোনাল্ড লুর চাপে। ডোনাল্ড লু বলেছিল যে দেখো তুমি যাও গিয়ে মির্জা ফখরুলকে বুঝাও যে রাজি করাতে পারো কিনা, একটা সম্মানজনক কিছু করা হবে। তো মির্জা ফখরুল তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করেছে, তারেক রহমান বলছে না, এ তো লোক জেলে রেখে এই পরিবেশে নির্বাচন আমি যাবো না। তো এই আর কি, এই কারণে ব্যর্থ। তবে চেষ্টা করেছেন, অনেক অনেক কাজই করেছেন। নির্বাচনের পরে চুপ থেকেছেন, আহ একদম চুপ থেকেছেন। বাংলাদেশে একটা নির্বাচন হয়ে গেল সাতই জানুয়ারির দুই নম্বর নির্বাচন করে শেখ হাসিনা আবার ক্ষমতায় আসলো, চুপ থেকেছেন। এমনকি নির্বাচনের আগে বিএনপিকে ম্যানেজ করার চেষ্টা করেছেন নির্বাচন আসার জন্য। এসবই কিন্তু তিনি করেছেন, মানে তার করতে ইচ্ছা করতেছিল না, তারপর তিনি বাধ্য হয়ে করেছেন। এবং এই কারণেই তিনি মনে করেন যে আমেরিকা বাংলাদেশের ব্যাপারে দুমুখ নীতি গ্রহণ করেছে। নির্বাচনের আগে এত কথা বলে, এত আশা দিয়ে মানুষকে এখন নির্বাচনের পরে বিভ্রান্ত করতেছে, মানুষের মনে কষ্ট দিচ্ছে। এই কারণেই এই ডোনাল্ড লুর অধীনে আর চাকরি করা যায় না মূলত। তারপরেও তিনি ওয়েট করতেছিলেন যে ডোনাল্ড লু বাংলাদেশে আসুক, দেখি কি করে। তারপর ডোনাল্ড লু যখন ভারত হয়ে বাংলাদেশে এলেন, আসার পর তিনি সালমান রহমানের সঙ্গে আবারও মিটিং করলেন। মিটিং করে তিনি বললেন যে আসলে অতীতের তিক্ততা মনে রেখে লাভ নাই, আমরা এখন সম্পর্কে নতুন পর্যায়ে অগ্রসর হচ্ছি, বাংলাদেশ সরকারের সঙ্গে আমরা সহযোগিতা প্রসারিত করব। ডোনাল্ড লুর এই বক্তব্য পিটার হাসকে অনেক কষ্ট দিয়েছে। এবং ডোনাল্ড লু ফিরে গিয়ে ওই যে সেই পুরাতন কোন আমলে দুর্নীতি করেছে জেনারেল আজিজ, সেই আমলের কোন দুর্নীতি নিয়ে একটা স্যাংশন দিল, অথচ এই সরকারের আরো কত বিচার বিভাগ, পুলিশ বিভাগের কত হোমরা চোমরা আছে যারা এই রানিং সাতই জানুয়ারি নির্বাচনটাকে প্রহসনে পরিণত করার জন্য এবং বিএনপির উপর নির্যাতন করার জন্য বিএনপির উপর বিচার ব্যবস্থা প্রয়োগ অপব্যবহার করে জেলে ঢুকালো, কত শাস্তি দিল, তাদের ব্যাপারে কিন্তু আমেরিকা নিশ্চুপ। কোন জায়গায় কোন কোন আমলে রাজীব কোন দুর্নীতি করছে সে ব্যাপারে স্যাংশন দিল। বর্তমানে হারুন বিপ্লব এদের কোনো খবর নেই। তো এই কারণেই মূলত পিটার হাস আমেরিকার এই দ্বিচারী নীতির কারণে, আমেরিকার এই দুমুখ নীতির কারণে তিনি মনে কষ্ট পেয়ে তিনি পদত্যাগ করেছেন।
বাংলাদেশের একেবারে অস্তিত্বের মূলে যে দুটো বাহিনী, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, এ দুটো বাহিনীর একেবারে ইতিহাসের সবচেয়ে বেশি আলোচিত দুজন প্রধান, সেনাবাহিনীর জন্য জেনারেল আজিজ এবং পুলিশ বাহিনীর জন্য আইজিপি বেনজির। তারা তাদের যে একদিকে বর্ণাঢ্য চাকরি জীবন, অন্যদিকে একটি রাজনৈতিক সরকারের সঙ্গে তাদের যে দহরম মহরম, যখন তারা ক্ষমতায় ছিলেন ততদিন পর্যন্ত আওয়ামী লীগের নিকট এটি ছিল একেবারে আম দুধের মতো, খুবই সুস্বাদু, খুবই সুগন্ধময় এবং অতিশয় উপাদেয়। কিন্তু যে মুহূর্তে তারা চাকরি থেকে বিচ্যুত হয়েছেন, এখানে বিচ্যুত বলা যাবে না, স্বাভাবিক নিয়মে চাকরি থেকে তারা অবসর গ্রহণ করেছেন, তখন রাজ্যের বিপদ এবং বিপত্তি, দুর্নাম এবং বদনাম, বালা এবং মুসিবত যুগপৎভাবে তাদের উপর এসে পতিত হয়েছে। তারা যখন ক্ষমতায় ছিলেন তখন পশ্চিমা দুনিয়ায় তারা চক্ষুশূল হয়ে পড়েছিলেন বিভিন্ন কারণে। তখন আওয়ামী লীগ বলার চেষ্টা করেছে যে মূলত আওয়ামী লীগকে হেয় করার জন্য, এমনকি বেনজির সাহেব এবং আইজিপি বেনজির সাহেব এবং আজিজ সাহেব সেনাপ্রধান, তারাও বলার চেষ্টা করেছে যে মূলত প্রধানমন্ত্রীকে ছোট করার জন্য তাদের বিরুদ্ধে পশ্চিমারা লেগেছে। দুই চার দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি টাকা ঘুষ খাবে, এটি এখন আর মানে সাধারণের দৃষ্টিতে ওরকম কোনো অপরাধ কাজ নয়। তো বেনজির সাহেব বা আজিজ সাহেব যারা সেনা বাহিনীতে ছিলেন, পুলিশ বাহিনীতে ছিলেন, তাদের দুর্নীতি নিয়ে যে সকল কথাবার্তা শোনা যেত তখন সবাই ধরে নিয়েছিল যে এইরকমই কিছু একটা হবে, বিশ পঁচিশ তিরিশ কোটি টাকার মতো এরকম কিছু একটা হবে। কিন্তু যখন আজিজ সাহেবের বিরুদ্ধে পত্রপত্রিকা এখন লেখা শুরু হয়ে গিয়েছে এবং তার যেভাবে সহায় সম্পত্তি বের হচ্ছে, এটি আজিজ সাহেবকে তো অবশ্যই তার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীকে রীতিমতো একেবারে বিতর্কের মধ্যে ফেলে দিয়েছে। আর বেনজির সাহেবের বিষয়টি যেহেতু পুলিশের বিষয়টি অনেকটা পাবলিক, পুলিশ যে পাবলিক ফোর্স, কাজেই নির্বিচারে নির্বিবাদে বেনজির সাহেব সংক্রান্ত যে কোনো কথা আমরা বলে যাচ্ছি, পত্রপত্রিকাগুলো প্রকাশ করে যাচ্ছে। এর ফলে কি হলো, পুরো বেনজিরের যে কাহিনী এটি আরও বহু বহু গুণে ফুলে ফেপে মাশরেক থেকে মাগরেব, মানে বাংলাদেশের এই সীমানার মধ্যে সেটা এখন নেই, এটি এখন দিল্লি, ওয়াশিংটন, লন্ডন, প্যারিস হয়ে সমস্ত মধ্যপ্রাচ্যকে তছনছ করে দিচ্ছে। এবং প্রতিদিনই বেনজির সংক্রান্ত নানা রকম খবরাখবর ছাপা হচ্ছে। কারা বেনজিরের সহযোগী ছিলেন, কারা বেনজিরের ক্যাশিয়ার ছিলেন, কারা বেনজিরকে টাকা দিয়েছেন, কারা বেনজিরের গার্লফ্রেন্ড ছিলেন, এ সকল বিষয় নিয়ে বিশ্রী বিশ্রী সব খবরাখবর কিন্তু এখন প্রকাশিত হচ্ছে। তো এর ফলে পুলিশ বাহিনী সঙ্গত কারণেই বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছে। আর সবচেয়ে বেশি বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছে সরকার। এখন সরকার বুঝতে পারছে না যে তাদের কি করা উচিত।
দর্শক, আমি আশা করছি আজকের সবগুলো ভিডিওই আপনি খুব মনোযোগ সহকারে দেখেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।